মাত্র 666 টাকায় ZTE A35 এখন পাওয়া যাচ্ছে Ayshamart-এ। ইয়েস, অবিশ্বাস্য হলেও সত্যি, Ayshamart বাংলাদেশে প্রথম ৭,৯৯৯ টাকায় 12 মাসের 0% EMI সুবিধা নিয়ে এসেছে। 30টি ব্যাংকের ক্রেডিট কার্ডে এই সুবিধা পেয়ে যাচ্ছেন, একেবারেই 0% ইন্টারেস্ট, কোনো ধরনের সার্ভিস চার্জ, এক্সট্রা চার্জ, সুদ কিচ্ছু নাই। সো কিভাবে অফারটা নিতে হবে চলুন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, প্রথমে একটি ব্রাউজারে আমরা Ayshamart.com এর ওয়েবসাইটে চলে আসবো। এরপরে এই ফ্লায়ারটাতে আমরা ক্লিক করব, অর্থাৎ এখানে 30টি ব্যাংকের ক্রেডিট কার্ডে বাংলাদেশে এই প্রথম 0% EMI সুবিধা 12 মাস পর্যন্ত। এই ফ্লায়ারটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত লিঙ্কে। এরপর আমরা এই ড্রপ ডাউন মেনু থেকে চয়েস করব হচ্ছে ZTE A35 464 GB variant, যার MRP হচ্ছে ৭,৯৯৯ টাকা। দেন এখানে আপনার নাম দিব, আমি জাস্ট একটা নাম দিয়ে দিচ্ছি। ওকে, দেন অ্যাড্রেসটা আপনার টোটাল যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা আপনি এখানে ইন ডিটেইলে দিবেন যদি আপনি হোম ডেলিভারি সুবিধাটা চেয়ে থাকেন। দেন এখানে আপনার পছন্দের মডেলটা দিয়ে দিলেন ZTE A35। আমি ব্ল্যাক কালারটা চয়েস করি, সো আমি ব্ল্যাকটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি আমার নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01613205207। ওকে, দেন প্রসেস টু পেতে ক্লিক করব। এরপর একটা ইনভয়েস জেনারেট হয়ে যাবে। দেন ইনভয়েসে দেখতে পাবেন প্রসেস টু পে আবার আছে, সেখানে ক্লিক করব। দেন ফাইনাল যে ইনভয়েসটা এসেছে সেখানে সবকিছু চেক করে দেখবেন, ঠিক থাকলে দেন আপনার প্রসেস টু পেমেন্টে ক্লিক করলে কিন্তু সরাসরি গেটওয়েতে আমরা চলে যাব। ওকে ভিউয়ার্স, এখন এখানে কিন্তু দেখতে পারবেন কোন কোন ব্যাংকে আপনি EMI সুবিধাটা পাচ্ছেন। এই যে যে 30টা ব্যাংক আছে, এই 30টা ব্যাংকে কিন্তু আপনি এই সুবিধাটা পাচ্ছেন। ডেফিনেটলি ক্রেডিট কার্ড হতে হবে, ডেবিট কার্ডে কিন্তু এই অফারটি প্রযোজ্য নয়। সো এখানে আপনি আপনার ক্রেডিট কার্ড নাম্বারটা দিবেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল EMI এর অপশনটা চলে এসেছে। এখানে 36 মাস পর্যন্ত EMI করতে পারবেন, বাট 12 মাস পর্যন্ত কিন্তু একেবারেই ইন্টারেস্ট ফ্রি। যদি কোনোভাবে আপনি এটা সিলেক্ট না করে পেমেন্ট করে ফেলেন তাহলে কিন্তু বিলটা একবারে চলে আসবে। সো আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে, কার্ড নাম্বার দেওয়ার পরপরই অবশ্যই আপনাকে যে কয় মাস আপনি করতে যাচ্ছেন সর্বোচ্চ 12 মাস পর্যন্ত কিন্তু আপনি একেবারেই ইন্টারেস্ট ফ্রি অ্যান্ড কোনো প্রকার এক্সট্রা চার্জেস কিন্তু এখানে ইনক্লুড হচ্ছে না। সো then আপনার কার্ড নাম্বার দেওয়ার পরে আপনি আপনার CVP number এবং এক্সপায়ারি ডেট এবং নাম ঠিকানা দিয়ে দিতে হচ্ছে। সো এই ইনফরমেশনগুলো দেওয়ার পরপরই কিন্তু আপনি পেতে ক্লিক করবেন অ্যান্ড সাথে সাথে কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটা OTP চলে আসবে অ্যান্ড ওটিপিটা এখানে প্লেস করার সাথে সাথেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্মেশন হয়ে যাবে। সো এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যেখানে আপনার সহজ হয় সেটা ক্লিক করে সাবমিট করলেই কিন্তু OTP চলে আসবে। দেন OTP দিয়ে সাবমিট দিলে আপনার অর্ডার প্রসেসটা একেবারেই কমপ্লিট।
সো প্রসেসটা কিন্তু একদমই ইজি। আপনার এই 30টা ব্যাংকের মধ্যে যে কোনো একটি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই আপনি অফার উপভোগ করতে পারবেন। শুধুমাত্র এটাতে না, আমাদের লিস্টে আরও বেশ কিছু ফোন রয়েছে। এছাড়াও আমাদের অফার প্রাইস এবং 0% EMI অফারও রয়েছে। চাইলে কিন্তু এখনই ভিজিট করতে পারেন আমাদের শপ, অ্যাপ বা ওয়েবসাইট।